এই ভারতের সীমানার মধ্যে গেলে তো বিএসএফ গুলি করে দিবে মনে হয় নাকি?
পিওলি আমাদের নদীতে এই মাছটা বেশি পাওয়া যায়,
হ্যাঁ, পিয়ালি মাছটা নদীতে বেশি পাওয়া যায় না?
পদ্মা নদীতে পাওয়া যায়, অন্য অন্য নদীতে পাবেন না, অন্য নদীতে পাবেন না।
এই সর সুমন্দির ছেলে
এই পদ্মা
এই পদ্মা নদীতে পিয়ালি মাছ বেশি পাওয়া যায় না? যারা নদীর ওপারে যাবেন থেকে এখানকার মানুষজন, গ্রামের মানুষ এভাবে যা আশা করে থাকেন। বাংলা বাজার এ একটি ভারত সীমান্তে রয়েছে। এই বাংলা বাজার গ্রাম প্রকৃতি চেহ মমতায় ভরা বাজার। আচ্ছা বানান, পাঁচশোটা বানান। তো আমরা এখন অপেক্ষা করছি মূলত বাংলা বাজার যাওয়ার জন্য যে খেওয়া ঘাট বা নৌকা বলা হয়ে থাকেন, সেই নৌকাটা আসলে মূলত ছাড়বেন দশটা তিন সাড়ে দশটার মধ্যে ছাড়বেন, আর তার জন্য অপেক্ষা করছি। এটা যেটা দেখছেন এটাকে বলা হয় ডঙ্গি, অর্থাৎ এটাতে করে মাছ মেরে বেড়ায় এবং কি মাছ মেরে থাকেন। এটা হলো এই পদ্মা নদীর মাছ। এটা কি মাছ? এটা এটা বাইম,
বালি
ওটা
এটা চিংড়ি, ইচ্ছে
সিলভারের কোনাও ধরেছ ওই যে
কই?
না না,
নাকি মেটটা
এটা কি?
বাইট কি বলে, বাইট কি, বাইট কি মাছ, সিলভার পোনা বাইট কি,
এটি বাইট কি মাছ? আর যে এটা কি মাছ এগুলো?
পিয়ালি মাছ, ওটার নাম হচ্ছে পিয়ালি।
পিয়ালি।
আমাদের নদীতে এই মাছটা বেশি পাওয়া যায়,
হ্যাঁ, পিয়ালি মাছটা নদীতে বেশি পাওয়া যায় না?
পদ্মা নদীতে পাওয়া যায়, অন্য অন্য নদীতে পাবেন না, অন্য নদীতে পাবেন না।
এই সর সুমন্দির ছেলে।
এই পদ্মা।
এই পদ্মা নদীতে পিয়ালি মাছ বেশি পাওয়া যায় না? তো কাকা বলছেন যে মাছ আমি বেচবো না, এই মাছটা আমি বাড়িতেই নিয়ে যাব। আর খুবই সুন্দর আর টাটকা নদীর এই পদ্মা নদীর মাছ খেতেও অনেক সুস্বাদু। তো কাকা মাছটা বেচলেন না, বাড়িতে নিয়ে যাচ্ছেন। যত সম্ভব এই নৌকাটা ছাড়বে, খেয়াঘাটের নৌকা, এই নৌকাতে আমরা সবাই যাব। আমাকে তিনি দেখে দূর থেকে আমাকে দেখেই চিনতে পারছেন আর চিনে আমার কাছে চলে আসছেন। তো আমি যে বাংলা বাজারে যাচ্ছি, এই কাকাও সেই বাংলা বাজারে যাচ্ছেন। অর্থাৎ কাকার বিটির বাড়ি ওই বাংলা বাজারে। তো কাকা যাচ্ছে, কাকার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। কাকা আমাদের সঙ্গে যাবেন।
এই লোকাল যেমন বাস পাওয়া যায়, সেই বাসের মতো খেয়াঘাটের নৌকাটা ঠিক তেমনই হয়ে থাকেন। কেননা দেখতে পাচ্ছেন এখানে শত শত হাজার হাজার মানুষ এই ঘাট দিয়ে বাংলা বাজার বা চরের ওই পার গ্রাম আছে বা হাট বাজার আছে, সেখানে মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা এবং কি যা আসা করে থাকেন। যাই আমি
এ মানিকের সরকার যাবি না না মানিক আপনি মানিক মানিক চলো যায়।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যারা নদীর ওপারে যাবেন থেকে এখানকার মানুষজন, গ্রামের মানুষ এভাবে যা আসা করে থাকেন। কারণ এখানে নেই কোনো ব্রিজ, নেই কোনো রাস্তা, নেই কোনো সিএনজি, নেই কোনো বাস। এখানে একমাত্র নির্ভরশীল হয়ে থাকেন শুধু এই ট্রলার এবং কি নৌকা। চাচা, এই তালের নাম কি বলে? এটা হাইডি তাল, এটা পাকা না? এটা কি বাংলা বাজার নিয়ে যায় বেচানোর জন্য নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, বাংলা বাজার
আচ্ছা, বাংলা বাজারে কি সকল ধরনের জিনিস পাওয়া যায়?
হ্যাঁ
যায় তো, সবই পাওয়া যায়।
তুমি যা
অনেকেই বলে যে বাংলা বাজারে ভারতের জিনিসপাতিও পাওয়া যায় আর কি, কসমেটিক বা স্যান্ডেল জুতা।
সব কসমেটিকের জিনিস সব পাওয়া যায়। এই যে বাংলা বাজারের স্যান্ডেল পাই না।
তোরটা তুইলে না
দাদা দাদা বলেন যে অতিরিক্ত রোদে তাপ আমি তাল মাথা দিছি।
হ্যাঁ চল,
তাল মাথায় তাল, হ্যাঁ তাল, হ্যাঁ।
হ্যাঁ,
তাল মাখা তাল, বেল মাখায় তাল।
তাল, বেল মাথায় তাল। ট্রলারের কর্তৃপক্ষ যারা আছেন তিনারা এখন ট্রলারটা ছেড়ে দিবেন। তো আমরা এখন বাংলা বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যেহেতু এখন নদীর যে পানি বা জল বলা হয়ে থাকেন সেটার এখন স্রোত বা ঢেউটা অনেকটাই কম, মানে বাংলা বাজার কোন জেলা ধরে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়া দৌলতপুর, দৌলতপুর থানা, কুষ্টিয়া, চিলমারি।
হ্যাঁ, দৌলতপুর থানা,
আপনি কি গেছেন ভাই আগে কখনো বাংলা বাজারে? হ্যাঁ, কবে?
মায়ের গর্ভে থাকার সময় আমি গেছি।
হ্যাঁ, ও চাচা, বাংলা বাজার কত দূর?
এই তো আর দশ মিনিটের মধ্যে ফিরে যাবো ঘাটে। দশ মিনিট লাগবে না।
অর্থাৎ কিলো দেড়েক দুয়েক হবে না?
হ্যাঁ, তুই দেড় দুই কিলো হবে।
হেঁটে যাওয়া যাবে না? হেঁটে হেঁটে যাওয়া যাবে।
হ্যাঁ, হেঁটে যাওয়া যাবে।
সিএনজি, রিক্সা, ভ্যান কিছুই পাওয়া যায় না, একমাত্র নির্ভরশীল মোটর সাইকেল। তো ওখান থেকে আমরা হেঁটে যাবো। তাছাড়া বলছে তো হেঁটে যাবে, তো তার সঙ্গে আমরা হেঁটে যাবো, কারণ হেঁটে গেলে জায়গাটা আপনাদের দেখাতে পারবো, ঘুরে দেখাতে পারবো। ঘাটে নামার পরে যদি হেঁটে যায় তাহলে দশ মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে না?
না না না, বিশ মিনিট লাগবে। বিশ পঁচিশ মিনিট লাগবে, আধা ঘন্টা আগে লাগিয়ে চলে যাবে।
বিশ মিনিট, আধা ঘন্টা,
হাইট গেলে।
বিশ পঁচিশ মিনিট লাগবে।
মানে ওই বাড়িগুলো দেখা যাচ্ছে, বাড়ির ওই পারে ভারতের সীমানা। এখানে বিডিআর ক্যাম্প কোন দিকে ধরে?
থাকলো ডানে একটা, সামনে একটা,
সামনে একটা, পিছনে একটা। এই ভারতের সীমানার মধ্যে গেলে তো বিএসএফ গুলি করে দিবে মনে হয় নাকি?
দূরে থাকে। তারপরে ওদের কোন কোন সময় নামে আমরা জানিনি, সেই সময় গেলে দেখা যেতে পারে
ওরা যে সময় থাকবে মানে বর্ডার গার্ডে, সে সময় যাওয়া যাবে না, গেলে হয়তো বা গুলি করে দেবে বা কোনো ধরে নেবে।
না, গুলি করবে বা ধরবে বা মারবে, বিভিন্ন কিছু করতে পারে। আমরা তো আইন লঙ্ঘন করে যেতে পারিনি।
আপনি তো মেলা দিন থেকে এখানে মনে হয় যা আশা করেন না?
আমি রাস্তায় প্রায় বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর তিনি যা আশা করে থাকেন। তো তিনি বলছেন যে এখানে দুটা ক্যাম্প আছে, অর্থাৎ বিডিআর ক্যাম্প আর বাংলাদেশের ক্যাম্প পাশাপাশি দুটো আছে, সীমানা পথ দিয়ে থাকেন।
হ্যাঁ, বর্ডার গার্ডে।
মানে কোনো মানুষজন এপারকার মানুষজন অবৈধ মানলে ওইপার না যেতে পারে বা ওইপারকার মানুষজন এপার না আসতে পারে। আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই বাংলা বাজারের ঘাটে। এখানে যানবাহন কিছু নেই, এখানে শুধু একমাত্র মোটরসাইকেল নির্ভরশীল। আর এখানকার যারা মোটরসাইকেলের যারা টিম যারা আছেন, যারা রয়েছেন, তারা এখান থেকে নিরাপত্তায় বা ভালোভাবেই তারা বাজারে তারা পৌঁছে দিয়ে থাকেন। পার পিস পঞ্চাশ একশো টাকা ভাড়া নিয়ে থাকেন।
এই যে নানি বাড়ির লগে না একটু দূর আমার নানি বাড়িতাম।
ইসলাম ধর্ম প্রকাশ করার জন্য বা বহু প্রকাশ করার জন্য ছোট ছোট বাচ্চাদের যে মাদ্রাসায় তারা পাঠিয়ে থাকেন। বা এখন ভারত সীমান্তের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, তো চাচা আমাদের বলছেন নাকি চৌদিকে গেলে বিএসএফ হয়তো বা আমাদের ধরতে পারে, কিংবা চালান করে দিতে পারে, কিংবা গুলিও করতে পারেন।
কাটা দিয়ে আমরা শুনি যে তার কাটা দিয়ে গোটা বলে।
এন্দা দৌড় দিদি এন্দা তারে বেড়া এই উনি বেড়া দিতে দেখো দাদা মগা আমরা কেলা বাংলা দুইটা বলে।
বলে বাঙালি হট যা,
সূর্যা এগুলা।
কি বলে
সূর্যা, হ্যাঁ।
ছোট যা।